আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি লাল রুই মাছের ভিডিও। এই মাছগুলো খুব সুস্বাদু মাছ। এই মাছগুলো চাষ করলে অল্প সময়ের মধ্যে বেড়ে যায়। এই মাছগুলো চাইলে আমি এককভাবে চাষ করতে পারেন এবং অন্যান্য মাছের সাথে চাষ করতে পারেন। এই মাছগুলো খুব ভালো একটি লাভজনক মাছ। আবার এই মাছগুলো যদি কেউ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং এটা এই মাছের পাশাপাশি আমাদের কাছে রয়েছে আরও অন্যান্য মাছ, শিং, গুলশা, ট্যাংরা, মাগুর, চিতল, মনোসেক্স তেলাপিয়া। আমাদের কাছে আরও অনেকে মাছ রয়েছে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি নতুন চাষ করতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে দেব যাতে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারেন। এবং যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজে দেখে থাকলে ফলো এবং শেয়ার করে দেবেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওর মাঝে।